নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ পালং পনির। দেখুন, আমি এখানে পালং নিয়েছি আর এখানে পাঁচশো পনির নিয়েছি। গ্যাসে জল বসিয়েছি, হাফ চামচ, বড় চামচের হাফ চামচ নুন দিয়ে দিলাম। পালংটা একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে তারপরে পেস্ট করে নেব। ঢেকে দিচ্ছি। ভাপানো হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। আমি পরে আপনাদের দেখাচ্ছি। পালং শাকগুলো তুলে নিচ্ছি। দেখুন, ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিলাম, পেস্ট করে নেব। পাঁচশো পনির নিয়েছি, পাঁচশো গ্রাম। আর এখানে দুটো বড় বড় টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর কয়েকটা কাজু বাদাম। এটার মধ্যে লঙ্কা, আদা আর এই কাজুটা পেস্ট করে নেব। আর টমেটোগুলো দিয়ে পালংটা পেস্ট করে নেব। এখানে কাজু, আদা আর লঙ্কা পেস্ট করে রেখেছি। এখন এখানে টমেটোটা পেস্ট করে নেব। এভাবে কেটে নিয়েছি পনির। এখন তেল দিয়ে দেব, রিফাইন অয়েল দিচ্ছি। আমি প্রথমে পনিরটা ভেজে নেব। জিরে ফোড়ন দিয়ে দিলাম, এক চামচ ঘি দিলাম। আমি এখন টমেটো পেস্ট ছেড়ে দিচ্ছি। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা, আদা আর কাজু পেস্ট দিয়ে দিলাম। পালং পেস্ট দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে দিচ্ছি। একটু কসুরি মেথি দিয়ে দিলাম। আমার পালং পনির রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি খুব সহজ উপায়ে পালং পনির তৈরি করলাম। আপনারা এইভাবে পালং পনির তৈরি করে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। নিরামিষ দিনের জন্য একটা পারফেক্ট আইটেম নিরামিষ রান্না করেছি, পালং পনির। এখন সার্ভ করে দেব।